তো যাই হোক, আপনারা কারণ যখন এই পালমোকেটা স্প্রে করবেন অবশ্যই আপনার ঘরটা আবদ্ধভাবে রাখতে হবে, একেবারে কোনো দিক যাতে ফাঁক না থাকে। কারণ এটা যখন স্প্রে করব, অবশ্যই যে স্প্রে করবো স্প্রেটা উপরে এরকম ভাবে করবেন যাতে উপর দিয়ে এই বাষ্পটা না যেতে পারে। কারণ এর যে গ্যাস, এর যে এই যে পানির যে একটা দেখবেন পানি সরাসরি শরীরে মারার দরকার নেই, পাখির শরীরে মারার দরকার নেই। এভাবে দিবেন যাতে এর গন্ধটা বিশেষ করে এর ভিতরে থাকে, যাতে বের হয়ে না যায়। যখন আপনি আবার খোলা জায়গা করবেন, এই ঘরটা যখন এভাবে না ঘিরবেন, দেখেন উপরে কোনোভাবেই যাতে এই যে যেভাবে আমি স্প্রে করতেছি এটা কিন্তু এর ভিতরে থাকবে কমপক্ষে 10-15, 10 থেকে 20 মিনিট, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে কতটুকু পর্যন্ত আবদ্ধভাবে রাখতে হবে, ঘরটা ঘিরে রাখতে হবে, এটা ঘিরে খেয়াল রাখতে হবে আপনাকে। স্প্রেটা করবেন উপর দিয়ে ছিটাই দিবেন, ভুল করে চারিদিকে একবারে একদম ঘিরে রাখবেন। চারিদিকে দেখাও, চারিদিকে দেখেন ঘিরে, আমাদের পিছে পিছে দেখাও, পিছে পিছে পিছে, এই দেখেন চারিদিকে ঘর কিন্তু বন্ধ করে রাখছি। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটা করবেন। আমি ভিডিওটা জরুরি করছি কারণ পাখিকে এটা করতে হবে, শ্বাসনালী দ্রুত ক্লিয়ার করে দেবে। শ্বাসনালী যদি ক্লিয়ার না হয় পাখি কিন্তু মারা যাবে, পাখি নষ্ট হয়ে যাবে। যার কারণে কোনো দিক যেন ফাঁকা না থাকে, অর্থাৎ ভিতরে একদম গ্যাস হবে, যাতে গ্যাসটা ওদের নাকে যায়, ওরা নিতে পারে। তাহলে যেন আল্লাহর রহমতে সরাসরি পাখির গায়ে দেওয়ার দরকার নেই, এটা যেন পানিতে না পড়ে। পানিতে পড়লে সমস্যা নাই, কিন্তু পানি গন্ধ হয়ে যাবে, গন্ধ হলে কিন্তু পানি কম খায়। এই মেডিসিনটা অত্যন্ত, পালমোকের মেডিসিনটা অত্যন্ত গন্ধ, এইভাবে ধোয়ার মতো করে দিবেন। আপনার পাখি ঠান্ডার ডোজ করাচ্ছেন, তার শ্বাসনালীর জন্য কষ্ট পাচ্ছে, কোনো মেডিসিন দিয়ে কাজ হচ্ছে না। পালমোকিয়া শুধু পালমোকিয়া শ্বাসতন্ত্র ক্লিয়ার করে না, আরো অনেক কাজ। এরকম ধোয়ার মতো করবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্য নতুন খামারি যারা আছে তাদেরকে ভিডিওটা দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। পালমোকিয়া হতে পারে, পালমো গোল্ড হতে পারে, সেটা যেটাই হোক।
আশা রাখি আল্লাহর রহমতে পাখি সুস্থ হয়ে যাবে। পাখি আমার সমস্যা, যার কারণে এটা আমি পানিতে ব্যবহার করি, কিন্তু পানিতে ব্যবহার করলে তার সাথে দ্রুত কাজ করবে সরাসরি আপনি স্প্রে করলে। আবারও বলতেছি, পালমোকিয়া শ্বাসনালীকে, শ্বাসতন্ত্রকে একেবারে ক্লিয়ার করে দেয়। বেশি যদি সমস্যা দেখায়, অনেক সময় পাখি শ্বাসনালীর সমস্যা হলে মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, হা করে নিঃশ্বাস নেয়, একসময় পাখি কিন্তু দম আটকে মারা যাবে। কোনো মেডিসিন দিয়ে ঠিক হচ্ছে না, তখন এটা স্প্রে করবেন, আল্লাহর রহমত পাখি সুস্থ হবে। আর ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো করবেন, পানিতেও ব্যবহার করা যায়। আমাদের শ্বাস নালী যখন বন্ধ হয়ে যায় তখন অনেক সময় একটা ড্রপ পাওয়া যায় নাকের ভিতর দিয়ে, সঙ্গে সঙ্গে কিন্তু পাখি, হ্যাঁ সেগুলো আমরা আরাম পাই এবং বাচ্চারা আরাম পায়, ক্লিয়ার হয়ে যায়। ঠিক এই পালমোকেয়ার সেরকম একটা মেডিসিন। আর এটা ব্যবহার করার সময় চারিদিকে আবদ্ধভাবে রাখবেন। যাই হোক, হয়ে গেছে। এটার কার্যকারিতা অত্যন্ত ভালো। এটা পানিতে ব্যবহার করা যাবে, কিন্তু পানিতে ব্যবহার করলে পানি দুর্গন্ধ হয়, পানি খুব কম খাইতে চায়, তারপরেও কাজ স্লো করে, কাজ করে। কিন্তু এটা যদি আপনি ডাইরেক্ট ভাবে যে ঘরে পাখি থাকবে টোটাল ঘর আপনাকে বন্ধ করে দিতে হবে, যাতে এই স্প্রেটার গ্যাস বাইরে না চলে যেতে পারে। তখন এর ভিতরে গ্যাসটা থাকবে, পাখি অনেক সুস্থ হয়ে যাবে।